আসসালামু আলাইকুম। আমি এখন আছি আটি মডেল সোসাইটির ৫ নাম্বার রোডে। এই হচ্ছে ৫ নাম্বার রোডের মাথায় আছি আমি। এটা হচ্ছে আটি মডেল সোসাইটির মেন রোড, আর এটা হচ্ছে ৫ নাম্বার রোড। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা হাউজিং। এই ৫ নাম্বার রোডের একবারে শেষ মাথায় কিন্তু আমাদের কেএস প্রপার্টিসের ৩ নাম্বার প্রজেক্ট আজকে আপনাদের দেখাবো। ৫ নাম্বার রোড ধরে আসলেই কিন্তু একদম শেষ মাথায় কিন্তু আপনারা এই কেএস প্রপার্টিসের ৩ নাম্বার প্রজেক্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে আমাদের ছাদের জন্য বাঁশ কাঠ আনা হয়েছে, ঈদের আগে আমরা একটা ছাদ ঢালাই দেবো ইনশাল্লাহ। যে আপনারা দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে বাঁশ কাঠ মজুদ আছে ছাদের জন্য। এটা মূলত আমাদের ৫ কাঠা জায়গার উপরে করা একটা প্রজেক্ট। এখানে হচ্ছে আমরা শেয়ার বেসিসে বিক্রি করি। টোটাল হচ্ছে ১৮টা শেয়ার। ১৮টা শেয়ার মানে হচ্ছে ১৮টা ফ্ল্যাট আর কি, ২ মিনিটের বাসা। আমাদের সবগুলা শেয়ার বিক্রি হয়ে গেছে, মাত্র ২টা শেয়ার খালি আছে। ১০তলা ২টা শেয়ার খালি আছে। এই হচ্ছে কাজের অবস্থা। যে বিল্ডিং হ্যান্ড ওভারের আগে কিন্তু আমরা সবগুলো বিক্রি করে ফেলছি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। তো আপনারা যদি এই বিল্ডিংয়ে ২টা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়া আমাদের আরও প্রজেক্ট আছে যেগুলো আমরা খুব শীঘ্রই কাজ শুরু করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।